আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ইতিহাস গড়ে টেস্টে পাকিস্তানকে বাংলাওয়াশ করার দ্বারপ্রান্তে টাইগাররা। জনপ্রিয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে ও ইয়ান বিশপের লিটন মিরাজকে নিয়ে করা পোস্টে ভাইরাল, উঠল আলোচনার ঝড়। একশো উনষাট বছরের রেকর্ড ভাঙলেন ষোলো বছরের ফারহান।
কন্টেন্টের মিল খুঁজে পাওয়া মাঝে মধ্যে।
ক্রীড়াঙ্গনে সিন্ডিকেট ভাঙার ঘোষণা ক্রীড়া উপদেষ্টার। রোহিত বুমরাকে ছাড়াই ভারতের সর্বকালের সেরা একাদশ বাছাই গম্ভীরের। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইতিহাস গড়ে টেস্টে পাকিস্তানকে বাংলাওয়াশ করার দ্বারপ্রান্তে টাইগাররা। পাকিস্তানকে হোয়াইট ওয়াশের লক্ষ্যে নেমে শুরুটা ভালো করেছেন জাকির হাসান ও সাদমান ইসলাম। টাইগারদের ভালো শুরুর পথে প্রথমে বাধা হয়ে দাঁড়ায় আলোক স্বল্পতা। চা বিরতির পর কেবল এক ওভার গড়িয়ে বন্ধ হয়ে যায় খেলা। তার কিছুক্ষণ পরেই নেমেছে বৃষ্টিও, ফলে দিনের খেলাটার সমাপ্তি টেনে দেওয়া হয়েছে। জাকির সাদমানে নির্ভর বাংলাদেশের পঞ্চম দিনে একশো তেতাল্লিশ রানের লক্ষ্যে নামবে। রাওয়ালপিন্ডিতে দুই টেস্টের প্রথমটিতে দশ উইকেটে জয় পেয়ে সিরিজে এগিয়ে আছে বাংলাদেশ। দ্বিতীয়টিতে টসে হেরে প্রথম ইনিংসে ব্যাটে নামা স্বাগতিকদের দুশো চুয়াত্তর রানে আটকে দেয় শান্ত বাহিনী। জবাবে লিটনের সেঞ্চুরি ও মিরাজের ফিফটিতে দুশো বাষট্টি রান তোলে বাংলাদেশ। বারো রানে এগিয়ে দ্বিতীয় ইনিংসে নেমে একশো বাহাত্তর রানে থামে পাকিস্তান। একশো পঁচাশি রানের লক্ষ্য তারায় নেমে খেলা বন্ধ হওয়ায় আগে সাত ওভারে বিয়াল্লিশ রান তুলেছে বাংলাদেশ। জাকির হাসান তেইশ বলে একত্রিশ এবং সাদমান ইসলাম উনিশ বলে নয় রান শেষ দিনে ব্যাটে নামবেন। রানতারায় নেমে শুরু থেকেই মারকুটে ব্যাটিং করেছেন জাকির হাসান। অন্য প্রান্তে সাদমান অবশ্য টেস্ট মেজাজে ব্যাট করেছেন। চা বিরতির আগে ছয় ওভারে কোনো উইকেট না হারিয়ে সাঁইত্রিশ রান তোলেন দুজনে। বিরতির পর নেমে এক ওভারে খেলা গড়ায়। আকাশ মেঘাচ্ছন্ন থাকায় আলোক স্বল্পতা দেখা দেয়। পরে খেলা বন্ধ করে পিচ ঢেকে দেওয়া হয়। বৃষ্টির নামেও কিছুক্ষণ পর দিনের খেলা সমাপ্ত করে দিতে হয় ম্যাচ অফিসিয়ালদের। জনপ্রিয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে ও ইয়ান বিশপের লিটন মিরাজকে নিয়ে করা পোস্ট ভাইরাল, উঠল আলোচনার ঝড়। চলছে বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয় টেস্টের ম্যাচ। এর আগে প্রথম ইনিংসে দুশো চুয়াত্তর রানে অল আউট হয় পাকিস্তান। জবাবে ব্যাট করতে নেমে ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। তবে লিটন ও মিরাজের দুর্দান্ত ব্যাটিংয়ে দুশো বাষট্টি রানে অল আউট হয় বাংলাদেশ। মিরাজ করেন আটাত্তর রান এবং লিটন দাস করেন একশো আটত্রিশ রান। তাদের দুজনের কারণেই মাত্র বারো রানে লিড পায় পাকিস্তান। লিটন মিরাজকে নিয়ে পোস্ট করেন জনপ্রিয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেন, এই মুহূর্তে বাংলাদেশের সেরা দুই ক্রিকেটার মিরাজ এবং লিটন তাদের দলকে সিরিজ জয়ের দারুণ সুযোগ দিয়েছেন।
প্রায় বলেছি লিটন বাংলাদেশের সেরা সাদা বলের ব্যাটার, তবে আমি আশা করি এই টেস্ট সেঞ্চুরি তার উচ্চাকাঙ্ক্ষাকে প্রসারিত করবে। দেশের ঠিক প্রয়োজনের সময় লিটন মিরাজের লড়াকু মানসিকতাকে জাতির জন্য অনুপ্রেরণার বলেছেন ইয়াশ পিলাপ। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে লিখেন, আমি bangladesh cricket দল থেকে লড়াই এবং চেতনা দেখতে পাচ্ছি। এটি এমন একটি সময় এসেছে যখন তাদের দেশের নায়কদের আগের চেয়ে বেশি প্রয়োজন এবং খেলোয়াড়রা একটি জাতিকে অনুপ্রাণিত করছে। একশো উনষাট বছরের রেকর্ড ভাঙলেন ষোলো বছরের ফারহান। আঠারোশো পঁয়ষট্টি সালে ওভালে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেকেই ম্যাচে দশ উইকেট শিকার করেছিলেন ডাব্লিউ জি গ্রেস। তখন তার বয়স ছিল ষোলো বছর তিনশো উনচল্লিশ দিন। সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে ইংল্যান্ডের মাটিতে প্রথম শ্রেণীর ম্যাচে দশ উইকেট নেওয়ার রেকর্ড এতদিন গ্লেসের দখলেই ছিল। তার এমন কীর্তির একশো উনষাট বছর পর ভেঙে দিলেন Farhan Ahmed. English county championship অভিষেক রাখলেন তিনি ম্যাচে দশ উইকেট নিয়ে। এতে দেড়শো বছরের পুরনো সেই রেকর্ডও ভেঙে দিলেন ফারহান। সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে ইংল্যান্ডের মাটিতে প্রথম শ্রেণীর ম্যাচে দশ উইকেট নেওয়ার রেকর্ড এখন ষোলো বছর একশো উননব্বই দিন বয়সী এই অফ স্পিনারের। কাউন্টি চ্যাম্পিয়নশিপ ডিভিশন ওয়ান এর ম্যাচে নটিংহ্যামশায়ারের হয়ে সারের বিপক্ষে প্রথম ইনিংসে সাত উইকেট শিকার করেছিলেন ফারহান। প্রথম ইনিংসের মতোই দ্বিতীয় ইনিংসেও জ্বলে ওঠেন এই অফ স্পিনার। এবার পেয়েছেন তিন উইকেট। সব মিলিয়ে ম্যাচে দুইশো সতেরো রানে দশ উইকেট পেয়েছেন ফারহান। ফারহান এই ম্যাচ রেকর্ড গড়েছেন আরও দুটি। ম্যাচটি খেলতে নেমে তিনি হয়ে যান প্রথম শ্রেণীর ক্রিকেটে নটিংহ্যামশায়ারের সর্বকনিষ্ঠ ক্রিকেটার। তাছাড়া সর্বকনিষ্ঠ বোলার হিসেবে ইংল্যান্ডের মাটিতে প্রথম শ্রেণীর ম্যাচে ইনিংসে পাঁচ বা এর বেশি উইকেট নেওয়ার কৃতিও গড়েন তিনি। ক্রীড়াঙ্গনে সিন্ডিকেট ভাঙার ঘোষণা ক্রীড়া উপদেষ্টার। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা হিসেবে দায়িত্ব রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। দায়িত্ব গ্রহণের পর থেকেই দেশের ক্রীড়াঙ্গনে রেখে গেছেন পরিবর্তনের হাওয়া। সেই তিনি এবার ঘোষণা দিয়েছেন ক্রীড়াঙ্গনে সিন্ডিকেট ভেঙে দেওয়ার। ক্রীড়াঙ্গন থেকে দুর্নীতি নির্মূল করতে অঙ্গীকার করেছেন তিনি। সোমবার জাতীয় ক্রীড়া পরিষদে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেছেন আসিফ মাহমুদ। এ সময় ক্রীড়াঙ্গনের সিন্ডিকেট নিয়ে তিনি বলেন, দুর্নীতি হয় মূলত সিন্ডিকেট গঠনের কারণে, যেটা আমরা দেখেছি। প্রত্যেক জায়গায় তাদের দায়িত্ব দেওয়া হয়, তারা একটা সিন্ডিকেট করে তোলেন, এরপর নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করেন। সেজন্য সিন্ডিকেট যাতে না হতে পারে তাই একটা ব্যবস্থা করতে হবে। আমরা তো প্রত্যেক জায়গায় ধরে ধরে ঠিক করতে পারবো না, সেজন্য সিন্ডিকেট যাতে না হতে পারে সেই ব্যবস্থা হিসেবে স্থানীয় ক্রীড়া সংগঠক, ছাত্র প্রতিনিধি রয়েছে। এদিন ক্রীড়া সাংবাদিকদের কাছেও বস্তুনিষ্ঠ সংবাদ উপস্থাপন করে ক্রীড়াঙ্গনের উন্নয়নে সরকারকে সাহায্য করার আহ্বান জানিয়েছেন তিনি। ক্রীড়া উপদেষ্টা বলেন, ক্রীড়া সাংবাদিকতার ক্ষেত্রে একজন উপদেষ্টা নয়, সাধারণ মানুষের হিসেবে বলছি। একজন ক্রীড়া অনুরাগী হিসেবে যখন অনুসরণ করলাম, আমি যেটা দেখছি আসলে থাম্বনেইলের সঙ্গে বা ক্যাপশনের সঙ্গে কন্টেন্টের মিল খুঁজে পাওয়া কষ্ট হয়ে যায়। তো আমার মনে হয় এই জায়গা থেকে আপনারা যারা দায়িত্বে আছেন আরও বস্তুনিষ্ঠভাবে করা যায় এবং অংশীদার হিসেবে কিভাবে সহযোগিতা করা যায় সেদিকে মনোযোগ দেবেন। এর আগে দেশের ক্রীড়াঙ্গনে ঢেলে সাজাতে পাঁচ সদস্যের সার্চ কমিটি গঠন করেছেন আসিফ মাহমুদ। সেই সার্চ কমিটির অন্যতম কাজ হিসেবে হয়েছে আচ্ছা সেই সার্চ কমিটির অন্যতম কাজ হবে দুর্নীতি সিন্ডিকেটগুলোকে সরকারকে জানানো, যা পরবর্তীতে তিনি ভেঙে দিতে কাজ করবেন বলেও জানান যুব ও ক্রীড়া উপদেষ্টা। ভারতের হয়ে টপ অর্ডারে ব্যাটিং করেছেন বর্তমানে দলটির হেড কোচ গৌতম গম্ভীর। সম্প্রতি ভারতের সর্বকালের সেরা একাদশ বাছাই করেছেন তিনি। তবে গম্ভীরের বাছাই করা এই একাদশে অনেকটা বিস্ময়করভাবে জায়গা হয়নি বর্তমান ভারতের অধিনায়ক রোহিত শর্মা ও সেরা বোলার জসপ্রীত বুমরার। ভারতীয় সংবাদ মাধ্যম স্পোর্টস কিডার সঙ্গে আলাপকালে এই একাদশ বাছাই করেন গম্ভীর। ওপেনিংয়ে নিজের সঙ্গে রবীন্দ্র সেহবাগকে রেখেছেন তিনি। ভারতের হয়ে এই জায়গাতেই খেলেন রোহিত। তিন নম্বরে গম্ভীর রেখেছেন ভারতের বিদায়ী প্রধান কোচ the ওয়াল খ্যাত রাহুল দ্রাবিড়কে। চার নম্বরে গম্ভীর রেখেছেন ভারতের ক্রিকেট তো বটেই, ক্রিকেটের ইতিহাসের কিংবদন্তি সচিন টেন্ডুলকারকে। গম্ভীরের দলে এর পরের জায়গাটাই বিরাট কোহলি, ছয় ও সাত নম্বরে যথাক্রমে যুবরাজ সিং ও মহেন্দ্র সিং ধোনি। ব্যাটিং বিভাগে গম্ভীরের দলে জায়গা হয়নি সৌরভ গাঙ্গুলিরও। স্পিন বোলিং বিভাগে নেতৃত্ব দেবেন অনিল কুম্বলে। এই একাদশে আট নম্বর ব্যাটিং পজিশনও আছে তার। নয় নম্বরে খেলবেন রবিচন্দ্রন অশ্বিন। মূলত স্পিনার হলেও অশ্বিনের ব্যাটিং সামর্থ্য সবার জানা। জায়গা হয়নি ভারতের অন্যতম সেরা স্পিনার হরভজন সিং এরও। পেস বোলিং বিভাগে ইরফান পাঠান ও জাহির খান জুটিকেই বেছে নিয়েছেন গম্ভীর। জসপ্রীত বুমরার চেয়ে এই দুজনকে বেশি যোগ্য মনে করছেন গম্ভীর। যদিও বুমরাকে অনেকেই উল্লেখ করেন ভারতের ইতিহাসের অন্যতম সেরা পেসার হিসেবে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। ইতিহাস গড়ে টেস্টে পাকিস্তানকে বাংলাওয়াশ করার দ্বারপ্রান্তে টাইগাররা। জনপ্রিয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে ও ইয়ান বিশপের লিটন মিরাজকে নিয়ে করা পোস্টে ভাইরাল, উঠল আলোচনার ঝড়। একশো উনষাট বছরের রেকর্ড ভাঙলেন ষোলো বছরের ফারহান।
কন্টেন্টের মিল খুঁজে পাওয়া মাঝে মধ্যে।
ক্রীড়াঙ্গনে সিন্ডিকেট ভাঙার ঘোষণা ক্রীড়া উপদেষ্টার। রোহিত বুমরাকে ছাড়াই ভারতের সর্বকালের সেরা একাদশ বাছাই গম্ভীরের। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।